এই যে অটোরিক্সা বাইরনে চুরি চামারি ছিনতাই আল্লাহর রহমতে সব কিছু কমছে। খালি সিগনেচারটা আনার লাগে 10,000 টাকা নেয়। 17 বছর আগে যেরকম চুরি ডাকাতি সন্ত্রাসী হয়েছিল, এরকম আবার হয়ে যাবো গা। অল্প কিছুদিন আগে আমরা এই ঢাকা সরাইছি বাপের চিকিৎসা লিয়া আই আগে বাপে মারা গেছে। এক বুটে পাস হয়ে যাবো গা, আবার এক বুটে আবার ফেল হয়ে যেতে পারে।
তো আপনাদের গাড়িগুলো তো অবৈধ, এখন কি চান আপনারা?
গাড়ি দল অবৈধ তো কোনো কথা নাই। অবৈধ গাড়ি হলে তো গাড়ি 1.5 লাখ টাকা গাড়ি বাড়াইতো না। গাড়ি 1.5 লাখ টাকা তো এটা অবৈধ না, টাকাটা তো অবৈধ না, তা গাড়িটা কেমনে অবৈধ হইলো?
এখন কি আপনাদের মানে এটা কি লাইসেন্স দিলে ভালো হয় সরকারের?
সরকারের কাছে সব রাষ্ট্র, নেত্রকোনা যান আপনি, রাজশাহী যান, চট্টগ্রাম যান, ঢাকা সিটির ভিতরে হেরা পুরসভার প্লেট লিয়া গাড়ি চালাইতেছে। আমরা গাজীপুরের ভিতরে আলি, গাজীপুরের ভিতরে ক্যাপাসিটি নাই। গাড়ি ধরলে 10,000 টাকার মামলা, গাড়িটা ধরলেই 10,000 টাকা। সার্জন পুলিশে ধরলেই ডিসি, আমরা প্রশাসনের লগে ঢুকতে পারি না, কিন্তু হেরার মানুষ আছে, ডাইরেক্ট সরাসরি গিয়া সিগনেচারটা লইয়া আইয়া শেষ। খালি সিগনেচারটা আনার লাগে 10,000 টাকা নেয়। তো অসহায় গরিব মানুষ যারা ভাড়া রিক্সা চালায়, হেরা
এগুলা তো তারা টাকা খাওয়ার জন্য করে আর কি।
টাকা খাওয়ার জন্য।
তো আপনার কি দাবি থাকবে, নতুন সরকার কি কি পদক্ষেপ নিবে আপনাদের জন্য?
আমরা দাবি একটা নতুন সরকার আসলে আমরা যে রোডে যে চালাইতে পারি, সিটি কর্পোরেশন থেকে পৌরসভার থেকে একটা লাইসেন্স টুকন যে করে দেয়, একটা টুকন করে দিলে মনে করেন 10টা গাড়ি দিলে ডাইল ভাত খেয়ে শান্তিতে বসবাস করতে পারবে পরিবার লইয়া, আর নাইলে ভাত খাইতে না, খাইতে পারবে না। ওই আগে 17 বছর আগে যেরকম চুরি ডাকাতি সন্ত্রাসী হয়েছিল, এরকম আবার হয়ে যাবো গা। এই যে অটোরিক্সা বাইরনে চুরি চামারি ছিনতাই আল্লাহর রহমতে সব কিছু কমছে।
নির্বাচনে আপনি ভোট দিবেন তো এবার?
হ্যাঁ, নির্বাচনে ভোট দিব।
আপনি কোন আসনের?
ভোটার হয়েছে আমি সিলেট 4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, আমার বাপ মা যা আছে সব সিলেটই। কিন্তু অল্প কিছুদিন আগে আমরা এই ঢাকা সরাইছি বাপের চিকিৎসা লিয়া আই আগে বাপে মারা গেছে। ওর মা কয় সিলেট আর যাইবো না, ঢাকা শহরে থাকবো।
আপনাদের ওখানে কি প্রয়োজন সবচেয়ে বেশি দরকার, কোন জিনিসটা উন্নয়ন দরকার ওই সিলেটের ওই 4 আসনে?
চার আসলে তো বলতে গেলে সব কিছু দরকার, গাড়ি ঘোড়া লাইসেন্স নাই সরকারের কাছে, চলাইতে দেয় না। সিলেটও এই পরিস্থিতি।
এবার কারা আসতে পারে মনে করেন আপনারা?
এটা দাদা বলতে পারলাম না, এটা লটারির ভাগ্য, এক ভোটে পাস হয়ে যাবো গা, আবার এক ভোটে আবার ফেল হয়ে যেতে পারে।
এবার তো হ্যাঁ ভোট না ভোট আছে, তো আপনারা কোনটার পক্ষে আছে, হ্যাঁ ভোটের নাকি না ভোটে?
না, আমরা হ্যাঁ ভোটে আছি, হ্যাঁ ভোটে আছি। এটা সঠিক বলতে পারলাম না যে আমি পাস হয়ে যাবো গা, আপনার আমি ফেল হবো, আপনি পাস হয়ে যাবেন গা, এটা সঠিক কথা না। এটা হলো লটারি ভাগ্য পরীক্ষা, এটাও একটা লটারি ভাগ্য পরীক্ষা।
টঙ্গীতে যে উপর দিয়ে ব্রিজ হয়েছে কিন্তু নিচ দিয়ে কোনো উন্নয়ন হয় নাই, তো উপর দিয়ে ফিটপাট, ভিতরে সদরঘাটের মতো অবস্থা।
না
আপনারা কি চান এখানে ব্রিজ এবং রাস্তাটা ঠিক মতো মেরামত করা হোক?
হ্যাঁ, রাস্তাটা নিরাপত্তা হইলে ভালো হবে, সুন্দর সুবিধা হইব। ওই যে এনে যে গাড়ি পড়ছিল, গাড়ি পড়ার পরে কিন্তু এই ব্রিজ না হইলে, এই উপরে ব্রিজ না হইলে নিচের কাম কিন্তু হয়ে জায়গা। মাঝখানেও কাম ধরছিল, দৌড়ে পুরো কাম স্টপ করে দিছে, বন্ধ করে দিছে। এই বন্ধ করার লেগে কাম হইছে না, ব্রিজটা হইছে না। আর নাহলে আল্লাহর মধ্যে ব্রিজটা হয়ে গেল হইলে।